হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। পূর্বের ন্যায় আজও আমি তোমাদের জন্য ক্লাস রিলেটেড একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। এর আগে আমি তোমাদের জন্য প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ থেকে এইভাবে ক্লাস রিলেটেড কয়েকটি ভিডিও প্রোভাইড করেছিলাম এবং সেখানে তোমাদের রেসপন্স খুবই ভালো ছিল। আজও আমি এ ধরনের একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে যে আমরা টপিকটি করব তা হলো আধুনিক যুগ থেকে, এবং আধুনিক যুগে পূর্বে আমরা ইঙ্গ মারাঠা এবং ইঙ্গ মহীশূরটি কমপ্লিট করেছিলাম। ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভারতে যে প্রসার তা নিয়ে আজকে যে আমাদের ভিডিও তা হলো ইঙ্গ শিখ সম্পর্ক এবং শেষ পর্যন্ত কিভাবে ব্রিটিশরা শিখ রাজ্যটিকে গ্রাস করলো তা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো আমরা এখানে কি করব, একদম নানক থেকে কিছুটা শুরু করে শেষ পর্যন্ত আমরা দুটি যুদ্ধ এবং শিখ রাজ্য যেভাবে হস্তক্ষেপ হয়ে গেল ব্রিটিশ সাম্রাজ্যে তা নিয়ে আলোচনা করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত সেটি ভালো করে দেখে নাও। তো দেখো স্টুডেন্ট, আমি যেটি তোমাদেরকে বললাম আজকে আমরা পড়ব ইঙ্গ শিখ সম্পর্ক এবং এই প্রেক্ষাপটে আমরা একটু আলোচনা করে নেব যে কিভাবে শিখ রাজ্যটির উত্থান হলো এবং তার জন্য আমরা শুরু করব কার থেকে, আমরা শুরু করব গুরু নানক থেকে। তো প্রথমে দেখো লেখা আছে যে শিখ সম্প্রদায়ের সূচনাকারী ছিলেন গুরু নানক। চোদ্দোশো উনসত্তর সালে পাঞ্জাবের তালবন্দি গ্রামে তার জন্ম। তিনি ছিলেন শিখদের প্রথম গুরু। এরপর শিখদের দ্বিতীয় গুরু ছিলেন গুরু অঙ্গদ, যিনি গুরুমুখী লিপির সূচনা করেন। এরপর তৃতীয় গুরু হন অমর দাস। তো তিনজন গুরু আমরা জেনে গেলাম। চতুর্থ গুরু ছিলেন গুরু রামদাস, যিনি গুরুপদকে বংশানুক্রমিক করে তোলেন। শিখদের পঞ্চম গুরু ছিলেন গুরু অর্জুন। এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট আছে, হ্যাঁ কি বলেছে দেখো, তিনি যিনি কি করেছিলেন অমৃতসর শহরে হরমন্দির নির্মাণ করেন, যেটি আমরা এখন গোল্ডেন টেম্পল নামে পরিচিত আমাদের কাছে। এই সময় কি হয়েছিল, তার সময় দেখো ষোলোশো চার সালে আদি গ্রন্থ রচনা হয়েছিল, যা শিখদের ধর্মগ্রন্থ। মুঘল বাদশাহ জাহাঙ্গীর গুরু অর্জুনকে মৃত্যুদণ্ড দেন। কেন, এটা আমরা জাহাঙ্গীরের মধ্যে পড়ে নেব হালকা করে। ষষ্ঠ গুরু ছিলেন গুরু হরগোবিন্দ। জাহাঙ্গীর কিছুদিন তাকে গোয়ালিয়র দুর্গে বন্দী করে রাখেন। এরপর সপ্তম গুরু হন গুরু হর রায়, অষ্টম গুরু হন হরকিষণ। তারপরে যিনি নবম গুরু, এটি আবার ইম্পর্টেন্ট আছে, নবম গুরু ছিলেন গুরু তেগ বাহাদুর, যিনি শিখদের একমাত্র নির্বাচিত গুরু ছিলেন। ষোলোশো পঁচাত্তর সালে ঔরঙ্গজেব কী করেছেন, তাকে মৃত্যুদণ্ড দিয়েছিলেন। প্রিভিয়াসে কিন্তু এটি এসএসসি পরীক্ষায় চলে এসেছে।
নেক্সট, তারপরে শিখদের দশম এবং শেষ গুরু ছিলেন গুরু গোবিন্দ সিং। তিনি ষোলোশো নিরানব্বই সালে খালসা বাহিনী তৈরি করেন এবং শিখদেরকে কি করেন, পঞ্চক ধারণের নির্দেশ দেন। পঞ্চক কি কি একটু দেখিনি ভালো করে, কেশ, কৃপান, কচ্ছা, কাঙ্গা, কড়া, এই পাঁচটিকে একত্রে বলা হয় পঞ্চক। তো এটি ধারণের নির্দেশ দিয়েছিলেন কে? তিনি হলেন দশম গুরু গুরু গোবিন্দ সিং। তার মৃত্যুর পর গুরুপদ বিলুপ্ত হয়। তাহলে ইনি শেষ গুরু আমি এক্ষুনি বললাম। এই সময় শিখদের নেতৃত্ব দিয়েছিলেন বান্দা বাহাদুর, যার আসল নাম লক্ষ্মণ দাস বা লক্ষণ দাস। তো গুরুপদ সম্পর্কে আমরা জেনে গেলাম। এর কিছুকাল পর, ঠিক আছে, তো ষোলোশো নিরানব্বই, তারপরে গুরু গোবিন্দ সিং মারা গেলেন, লক্ষণ দাস এলেন। তারও কিছুকাল পরে দেখো কি বলেছে, সতেরোশো চল্লিশ এই সময়টা কাপুর সিংয়ের নেতৃত্বে আবার কি হলো, শিখরা সংগঠিত হলো এবং একটা দল তৈরি, যার নাম দল খালসা। ঠিক আছে, তো কাপুর সিং দল খালসা তৈরি করলেন সতেরোশো আটচল্লিশ সালে। কাপুর সিং যখন মারা যান, কাপুর সিংয়ের মৃত্যুর পর তখন কি হলো দেখো কি বলেছে, জস্সা সিং আউলিয়া এনার নেতৃত্বে দল খালসা বারোটি মিশলে বিভক্ত হয়। এবার এটা বারো বা তেরো এই নিয়ে একটু সংশয় আছে, তোমার বারোটি মনে রাখবে। মিশল একটি আরবি শব্দ যার অর্থ সমান, ঠিক আছে। আর এই মিশলের মধ্যে একটি প্রথা ছিল গুরুমাত্মা, আর পাশাপাশি একটি শরবত ই খালসা। এই শরবত ই খালসা বছরে দুবার অনুষ্ঠিত হতো, একটা দীপাবলি আর একটি পয়লা বৈশাখ, ঠিক আছে। এই দুটো দিন কিন্তু এই শরবত খালসা অধিবেশন বসত। তো এই যে আমি এখনই এতগুলো বারোটি যে মিশলের কথা বললাম, তার মধ্যে একটি ছিল সুকার চুকিয়া মিশল, যার অধিপতি ছিলেন, এই সুকার চুকিয়া অধিপতি ছিলেন মহাসিং। কিন্তু মহাসিংকে মারা যাবেন। তারপর তার পুত্র রণজিৎ সিং মাত্র বারো বছর বয়সে এই মিশলের অধিপতি হবেন। এই সুকারচুকিয়া মিশলকেই বলা হয় আধুনিক পাঞ্জাব রাজ্যের নির্মাতা। কি করে হবে সেটা আমরা রণজিৎ সিংয়ে পড়ব। কি বলেছে দেখো, রণজিৎ সিং আসি, রণজিৎ সিংয়ের টাইম পিরিয়ডটা দেখো সতেরোশো বিরানব্বই থেকে সতেরোশো আঠারোশো উনচল্লিশ। রণজিৎ সিং যার জন্ম সতেরোশো আশি সালে, আমি এখনই বললাম বারো বছর বয়সে তিনি সিংহাসনে বসেন। তিনি পাঞ্জাব কেশরী নামেও পরিচিত। সতেরোশো বিরানব্বই সালে পিতার মৃত্যুর পর তিনি সিংহাসনে বসেন, অর্থাৎ সুকারচকিয়া মিশলের অধিপতি হয়ে যান তিনি, ঠিক আছে। এরপর লাহোর ছিল তার রাজধানী। এছাড়া অমৃতসরকে কিন্তু তিনি রাজধানী বানাবেন, কিন্তু অমৃতসর তার ধর্মীয় রাজধানী আর লাহোর ছিল তার রাজনৈতিক রাজধানী। আফগানিস্তানের সমসাময়িক আফগানিস্তানের রাজা ছিলেন জামান শাহ। তাকে কি করেছিলেন, মানে রঞ্জিত সিংকে রাজা উপাধি দিয়েছিলেন। ঐতিহাসিক ভিক্টর জ্যাকিমো, নামটা মনে রাখবে, তাকে ক্ষুদ্র নেপোলিয়ন বা নেপোলিয়নের ক্ষুদ্র সংস্কার বলে অভিহিত করেছেন।
আঠেরোশো এক সালে সাহেব সিং বেদি তাকে মহারাজা উপাধিতে ভূষিত করেন। এই সাহেব সিং বেদি কিন্তু গুরু নানকের বংশধর ছিলেন। আঠারোশো তেরো বা কোনো কোনো জায়গায় দেখবে চোদ্দো মেনশন করা আছে। এই সময় কাবুলের ফরমার যে অধিপতি ছিলেন শাহ সুজা, তাকে কোহিনূর হিরে গিফট করেছিলেন। এই কোহিনূর হীরাটা কিন্তু ভারতেরই ছিল, যা পারস্যে চলে যায়, তারপর এ হাত ও হাত হয়ে কাবুলে আসে এবং কাবুলে শাহ সুজা কী করেছিলেন সেটা রঞ্জিত সিংকে আঠারোশো তেরো বা চোদ্দো সালে কিন্তু উপহার দিয়েছিলেন। তো রঞ্জিত সিংহাসনে রঞ্জিত সিং সিংহাসনে বসলেন। তার সম্পর্কে একটু আমরা জেনে নিই তার মন্ত্রীদের সম্পর্কে। দেখো, তার পররাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? দেখো, ফকির আজিজ উদ্দিন। এই লিস্টটা কিন্তু একটু মনে রাখবে। তার অর্থমন্ত্রী ছিলেন দেওয়ান দীননাথ, প্রধানমন্ত্রী ছিলেন মোকামচাঁদ। এই তিনজন ব্যক্তির নাম মনে রাখবে, এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। সম্পূর্ণ পাঞ্জাব, কাশ্মীর এবং পেশোয়ার, মুলতান প্রভৃতি স্থান তিনি কিন্তু দখল করেন। মিশল যুগের অবসান ঘটিয়ে তিনি ঐক্যবদ্ধ পাঞ্জাব রাজ্যের প্রতিষ্ঠা করেন। তিনি সরবত খালসা, যে একটু আগে বললাম বছরে দুবার করে বসত, সেটি কিন্তু বন্ধ করে দেবেন। তবে তিনি সর্বদা পূর্ব দিকে অবস্থিত। যদি আমরা পাঞ্জাব রাজ্যকে দেখি, পাঞ্জাবের পূর্ব দিকেই ব্রিটিশরা প্রায় সমস্ত জায়গায় তৎক্ষণাৎ ক্যাপচার করে নিয়েছে। কিন্তু ইংরেজদের সঙ্গে, পূর্ব দিকে অবস্থিত ইংরেজদের সঙ্গে কিন্তু সর্বদা তিনি দ্বন্দ্ব এড়িয়ে চলতেন, মানে ইংরেজদের সঙ্গে তিনি বন্ধুত্ব স্বভাবেই চলতেন। যার প্রমাণ কি? দেখো, যখন দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ হচ্ছে সেই সময় হোলকার ইংরেজদের ভয়ে পাঞ্জাব রাজ্যে আশ্রয় নিয়েছিলেন, কিন্তু তিনি কিন্তু আশ্রয় দেবেন না বা তাকে সাহায্য করবেন না। আঠারোশো নয় সালে মিন্টোর সাথে বা মিন্টোর প্রতিনিধি মেটকাফের সাথে কিন্তু তিনি অমৃতসরের সন্ধি স্বাক্ষর করবেন। তো আমরা জানি যুদ্ধ হলে সন্ধি হয়, কিন্তু এখানে তিনি আগে থেকেই সন্ধি স্বাক্ষর করে নেবেন। এই সন্ধির দ্বারা কী হবে? শতদ্রু নদী, এটা ইম্পর্টেন্ট মনে রাখবে, শতদ্রু নদী দুই পক্ষের মধ্যে সীমানা নির্ধারিত হবে। ওকে, নেক্সট, আঠারোশো উনচল্লিশ সালে তার মৃত্যু হলো। তারপরেই সিংহাসন নিয়ে শুরু হয় রাজনীতি। তার দুই পুত্র ছিলেন যথা খড়ক সিং এবং শের সিং। এই এটাই কিন্তু সিংহাসন নিয়ে দ্বন্দ্ব শুরু করবে। তো এই সময় একটি গোষ্ঠী ছিল ডোগরা গোষ্ঠী, শক্তিশালী একটি গোষ্ঠী। এই ডোগরা গোষ্ঠীর সহায়তায় বড় পুত্র খড়ক সিং সিংহাসনে বসবেন। ওকে, কিন্তু খড়ক সিং ছিলেন খুব নেশাগ্রস্ত ব্যক্তি, আফিম প্রিয়। তো কী করলো, কিন্তু অতিরিক্ত নেশাগ্রস্ত খড়ক সিং আঠারোশো চল্লিশ সালে, মানে এক বছর পরেই মারা গেলেন। এবং যখন তার শেষ কাজ কৃত সম্পন্ন করে তার পুত্র বাড়ি ফিরছিলেন, অর্থাৎ নৈনিহাল সিং, কী করলো, পথ দুর্ঘটনায় তিনি মারা গেলেন। যদি এটা ষড়যন্ত্র ছিল। তো শেষ পর্যন্ত কী করলো, তার এই যে খড়ক সিং, তার ভাই শের সিং, তিনি সিংহাসনে বসলেন। কিন্তু অজিত সিং আর একটি গোষ্ঠীর নেতা, অজিত সিং ছলনার দ্বারা শের সিং এবং তার পুত্র প্রতাপ সিংকে হত্যা করে দেন। পাশাপাশি শের সিংয়ের যে উজির ধ্যান সিং, ডোগরা গোষ্ঠীর নেতা ছিলেন, তিনিও নিহত হলেন। এই ধ্যান সিংয়ের পুত্র ছিলেন হীরা সিং, যিনি কি করলেন, সমস্ত গোষ্ঠীকে পরাজিত করে রঞ্জিত সিংয়ের শিশুপুত্র দলীপ সিংকে সিংহাসনে বসান এবং রাজমাতা ঝিন্দন ছিলেন তার প্রতিনিধি বা বলতে পারো অভিভাবিকা। তো এতটুকু পর্যন্ত সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু রানী ঝিন্দন, লাল সিং, তেজ সিং প্রমুখের সৃষ্টি অরাজকতার ফলে ইংরেজদের সাথে শুরু হয়ে গেল শিখদের দ্বন্দ্ব এবং এই পরিপ্রেক্ষিতে সৃষ্টি হবে প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ, যার সময়কালটা দেখো আঠারোশো পঁয়তাল্লিশ থেকে আঠারোশো ছেচল্লিশ। এই যুদ্ধে শিখ বাহিনী ইংরেজদের কাছে যথাক্রমে মুদকি, ফিরোজ শাহ, আলিওয়াল, সোবরাওয়ার যুদ্ধে চূড়ান্তভাবে পরাজিত হবে। তো এই কয়েকটি যুদ্ধে শিখ বাহিনী ইংরেজদের কাছে পরাজিত হলো। আঠারোশো ছেচল্লিশ সালে স্বাক্ষরিত হলো দুই পক্ষে লাহোরের সন্ধি। এই সন্ধির দ্বারা, তাদের সালটা মনে রাখবে, এই সন্ধি অনুযায়ী কি হলো, দলীপ সিংকে তারা মহারাজা হিসেবে মেনে নিলেন, রানী ঝিন্দন ছিলেন তার অভিভাবিকা এবং ইংরেজরা কি করলেন, হেনরি লরেন্স, এটা কিন্তু মনে রাখবে, হেনরি লরেন্সকে তারা রেসিডেন্ট হিসেবে লাহোরে পাঠালেন। ওকে, এই সময় কি হয়েছিল এটাও ভালো করে মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। এই সময় গুলাব সিং, এই উনি ডোগরা গোষ্ঠীর একজন নেতা ছিলেন, গুলাব সিং এক লক্ষ টাকার বিনিময়ে কাশ্মীর ক্রয় করেন। ওকে, তারপরে আমরা আসবো নেক্সট ইনফরমেশনে, দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ, যা আসলে চলেছিল কত, আঠারোশো আটচল্লিশ থেকে আঠারোশো উনপঞ্চাশ। তো লাহোরের সন্ধি ছেচল্লিশে হলো, যা ছিল শিখদের কাছে একটি অপমানজনক সন্ধি। তো অনেক কিছু কেড়ে নেওয়া হয়েছিল, প্রেসিডেন্ট রেখে দেওয়া হলো, তাদের সেনাবাহিনী ভেঙে দেওয়া হলো, তো অনেক কিছু করা হয়েছিল। তো সবটা আমি নোটে আনিনি, আমি যেটুকু ইম্পর্টেন্ট সেটা লিখে দিয়েছি। তাই পূর্বের যাবতীয় বিভেদ, তো যারা যারা শিখ নেতা ছিল তাদের মধ্যে যে দ্বন্দ্ব হয়েছিল সেটা তারা ভুলে গেল, ভুলে তারা একজোট হয়ে ইংরেজদের বিরুদ্ধে শুরু হলো শুরু করলো দ্বিতীয় যুদ্ধ, অর্থাৎ দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ যা চলেছিল আমি এক্ষুনি বললাম আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। কিন্তু প্রথমে গুজরাটের যুদ্ধ আর পরে চিলিয়ান ওয়ালাবাগের যুদ্ধে শিখরা চূড়ান্তভাবে পরাজিত হয়। এই দুটি যুদ্ধে পরাজিত হওয়ার পর তৎকালীন গভর্নর জেনারেল ছিলেন লর্ড ডালহৌসি, যিনি ডক্ট্রিন অফ ল্যাপস নীতি নিয়েছিলেন। তো তিনি কি করলেন, যুদ্ধের দ্বারা আঠারোশো উনপঞ্চাশ সালে পাঞ্জাব রাজ্যটি গ্রাস করে নিলেন। আর এটি কিন্তু প্রিভিয়াসে মাদ্রাজ সার্ভিস হয়ে চলে এসেছে, ঠিক আছে। তো পাঞ্জাব রাজ্য গ্রাস করে নিলেন কে, লর্ড ডালহৌসি। দলীপ সিংকে কি করলেন, তৎকালীন যে শিখ রাজা ছিলেন তাকে কিছু পেনশন দিয়ে লন্ডনে পাঠিয়ে দেওয়া হলো। এইভাবেই শিখ রাজ্যের রাজ্যের পতন ঘটল। তো আমরা ইঙ্গ মহীশূর এভাবে দেখলাম যে শেষ পর্যন্ত পতন হয়ে গেছিল, বা তারপরে আমরা মারাঠা রাজ্য দেখলাম আঠারোশো আঠারো সালে পতন হয়ে গেল, আর আঠারোশো উনপঞ্চাশ সালে শিখ রাজ্যটিও গ্রাস করে নিল। তো এইভাবেই ভারতের বিভিন্ন স্থানে ইংরেজরা তাদের আধিপত্য প্রতিষ্ঠা করল।
ঠিক আছে, তো আশা করছি তোমরা ক্লাসটি ভালো লাগলো তোমাদের এবং তোমরা ঠিকঠাকভাবে জিনিসগুলো বুঝে নিলে। এবার কারো যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে আমি বলবো তোমরা পজ করে নেবে, পজ করে একটু দেখে নেবে। দেখো শুধুমাত্র যদি আমি দুটো যুদ্ধতে শেষ করে দিতাম তাহলে এক ছোট্ট একটু নোট হতো, পাঁচ দশ মিনিটের মধ্যে শেষ হয়ে যেত। কিন্তু আমি কি করলাম, তোমাদের একদম গুরু থেকে শুরু করে দিলাম, গুরুর পথ থেকে খালসা বাহিনী, দল খালসা, তারপরে মিসল যুগ এবং শেষ পর্যন্ত রঞ্জিত সিং আর তারপরে ইঙ্গ-শিখ যুদ্ধ। তো সমস্তটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবার তোমরা কি করবে, ক্লাসটি ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দেবে এবং আগামীতেও আমাদের সাথে জুড়ে থেকে আমাদের মাধ্যমে এইভাবে নোট পেতে বা বিভিন্ন রকম ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজ এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই কিন্তু ক্লাসটিকে একটি লাইক দিয়ে যাবে। সকলে ভালো করে পড়াশোনা করো, তোমাদের প্রিপারেশন খুব ভালোভাবে যাক, এটি আমি কামনা করি। All the best.